নমস্কার, আমি এখন আছি সরাসরি ভারতবর্ষের, যেটা আমি বলে থাকি সেই ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্য, সেই পশ্চিমবঙ্গ রাজ্যর হুগলি জেলার খানাকুল থানা অন্তর্গত সেই আরামবাগ থেকে যে বন্দর রুট, সেই চব্বিশ নম্বর রুটে সরাসরি উৎপল ব্লগ এখন হাঁটছে। আজকে আমি এখন আছি সরাসরি চব্বিশ নম্বর রুটের রাস্তায়। কিছু মুহূর্ত আমি বন্ধু তোমাদের তুলে ধরছি, দেখতে পাচ্ছ আসছে। আজ একটা কালী পূজা আছে সাপতে, সেই সাপত গ্রাম, সেই সাপত হচ্ছে খানাকুল থানায়। এই যে জল নিয়ে আসছে, সেই শুদ্ধ গঙ্গার জল, সেই রূপনারায়ণ নদী থেকে সরাসরি নিয়ে আসছে শিশুরা। একদম উৎপল ব্লগ আছে শিশুদের পাশে, আমি বলে থাকি আট থেকে আসি, আমি সবার পাশে থাকার চেষ্টা করি। সরাসরি কালী মাড়ইতে জল ঢালা হবে, সরাসরি জল নিয়ে আসছে রূপনারায়ণ নদী থেকে শুদ্ধ গঙ্গার জল। এই গঙ্গার জল নিয়ে যে মন্দিরের যে ধোয়া হবে, পরিষ্কার করা হবে, তার জন্য এই গঙ্গা জল, এই গঙ্গা জল নিয়ে আসছে রূপনারায়ণ নদী থেকে সরাসরি রূপনারায়ণ নদী। বন্ধু আমি দেখিয়েছিলাম সেই রূপনারায়ণ নদী, যে নদীতে ভয়ঙ্কর একটা প্লাবন এসেছিল, সেই রূপনারায়ণ নদী যখন রূপ ধারণ করে সরাসরি দেখার মতো সেই রূপ এখন ঠান্ডা হয়ে আছে সেই রূপনারায়ণ নদী। সরাসরি আমি এখন আছি বন্দর থেকে যে আরামবাগ চব্বিশ নম্বর রোড, সেই চব্বিশ নম্বর রোডে সরাসরি উৎপল ব্লগ। বন্ধুদের ভালোবাসায় আমি কিছু মুহূর্ত দেখাচ্ছি। এখন আসছে, সরাসরি বেরিয়ে আসছে একদম শুদ্ধ শুদ্ধ গঙ্গার জল সরাসরি নিয়ে আসছে। এই কোথায় হবে, কোথায় পুজো আছে তোমাদের? হ্যাঁ সাপত। কি পুজো? কি পুজো?
কালী পুজো।
কালী পুজো, সরাসরি আজকেই পুজো।
হ্যাঁ গো।
ধন্যবাদ। শুদ্ধ গঙ্গার জল নিয়ে যাচ্ছে উৎপল ভোলা গাছে বন্ধু। এবার আমি সরাসরি সম্প্রচার থেকে বিরতি নিচ্ছি, আবার কিছু মুহূর্ত নিয়ে বন্ধুদের ভালোবাসার উৎপল ভ্লগ সরাসরি বন্ধুদের পাশে। ধন্যবাদ।